বাংলাদেশে এবার রোজা রাখতে হবে তেরো থেকে চোদ্দ ঘন্টা। তবে এমনও কিছু দেশ আছে যেখানে চব্বিশ ঘন্টার মাত্র এগারো ঘন্টা রয়েছে রোজার বেদে। আবার এমনও অনেক দেশ আছে যাদের অনাহারে থাকতে হবে প্রায় আঠারো ঘন্টা। জানেন কি কেন হয় এমন তারতম্য, আর কোন দেশগুলোতে রোজা এবার দীর্ঘ হতে যাচ্ছে? বছর ঘুরে আবারও চলে আসলো পবিত্র মাহে রমজান মাস, যা সংযম এবং শৃঙ্খলা অনুশীলনের জন্য এক পরম পরীক্ষার মাস। আধ্যাত্মিক পরিশুদ্ধির পাশাপাশি দৈহিক ও মানসিক সুস্বাস্থ্যের জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ এই একটি মাস। বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা এই মাসে রোজা রাখেন, তবে অঞ্চল ভেদে রোজা রাখার সময় তারতম্য দেখা যায়। কোনো দেশে সাহারি ও ইফতারির সময় পার্থক্য কম, কোনো দেশে আবার বেশি। কেন হয় এমন ব্যতিক্রম? এবারের রমাদানে কোন দেশে কত ঘন্টা করে রোজা রাখতে হবে তা নিয়ে জানাবো বিস্তারিত। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আসছে পবিত্র মাহে রমজান মাস, যা নিঃসন্দেহে অন্যান্য মাস অপেক্ষা অধিক মর্যাদাপূর্ণ। এই মাসের অর্জিত জ্ঞান অন্য সকল মাসের প্রয়োগের মাধ্যমে আমাদের জীবন সুন্দর ও আলোকিত হয়ে ওঠে। মুসলিমদের জীবনে রমাদানের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। এটা যে শুধু রোজা রাখার মাস সেটাও কিন্তু নয়, বরং আত্মশুদ্ধি, নবায়ন এবং আধ্যাত্মিক উন্নতির মাস। রোজার রয়েছে স্বাস্থ্যগত উপকারও। আর ইসলামের প্রায় ইবাদত যেমন চাঁদের উপর নির্ভরশীল, রোজার ব্যাপারটাও ঠিক তাই। রমাদান মাসে চাঁদ উঠলেই রাখতে হয় রোজা। ভৌগোলিক অবস্থান ভেবে বিভিন্ন দেশে যা রোজা একদিন আগে পরে শুরু হয়, পার্থক্য আছে আরো অনেক জায়গায়। এই যেমন প্রতি বছর রমাদান মাস পূর্ববর্তী বছর থেকে দশ থেকে বারো দিন এগিয়ে আসে। আবার রোজা রাখার ক্ষেত্রে সাহারি ও ইফতারির যে সময়সূচি তাতেও আছে যথেষ্ট পার্থক্য। এই যেমন বাংলাদেশিরা এবারে রমাদানে তেরো থেকে চোদ্দ ঘন্টা পানাহার থেকে বিরত থাকলেও সব দেশে কিন্তু এই একই সময় প্রযোজ্য নয়, কারণ বিশ্বের বিভিন্ন দেশে ভৌগোলিক অবস্থার কারণে সূর্য অস্ত ও সূর্যোদয়ের পার্থক্য দেখা যায়, যে কারণে রোজা রাখার সময়ও পরিবর্তন ঘটে। এক দেশে বেশি তো অন্য দেশে কম হয়। সাধারণত বিষুবরেখার কাছের দেশগুলোতে অল্প সময় রোজা রাখতে হয়। অপরদিকে উত্তর ও দক্ষিণ অক্ষাংশে ঋতুর উপর নির্ভর করে রমাদানের সময় আঠারো থেকে বিশ ঘন্টা সময় অতিক্রম করতে পারে। জানা গেছে সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলো পবিত্র রমাদান মাসে চোদ্দ থেকে পনেরো ঘন্টা রোজা পালন করবেন। এদিকে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির বাসিন্দাদের সতেরো ঘন্টা পাঁচ মিনিট রোজা রাখতে হবে, যা দুই হাজার পঁচিশ সাল হিসাবে সর্বোচ্চ। ফিনল্যান্ডের নোকে যে সময়কাল সমান সতেরো ঘন্টা। বাস্কো, Scotland, Ottawa, Canada, Zurich, Switzerland ও ইতালি। ইতালি রুবের মতো অঞ্চলে রোজা রাখতে হবে ষোলো ঘন্টা পাঁচ মিনিটের মতো, সমান ষোলো ঘন্টা রোজার সময় যুক্তরাজ্যের লন্ডন, স্পেনের মাদ্রিদে, ফ্রান্সের প্যারিসে পনেরো ঘন্টা পাঁচ মিনিট আর পনেরো ঘন্টা রোজা রাখতে হবে রেকজাভিক আয়ারল্যান্ডের মুসলমানদের। এমন দীর্ঘ সময়ের দেশ যেমন আছে, তেমন আছে কম সময়ের রোজা রাখার দেশও। সব দেশে রমাদানের সময় যাচাই করে দেখা গেছে এবার কম সময় রোজা রাখবেন চিলের পুয়ের্তো মঞ্চ ও নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চের বাসিন্দারা। তাদের রোজা রাখতে হবে মাত্র এগারো ঘন্টা পাঁচ মিনিট। করাচি, পাকিস্তান, বুয়েন্স আইরেস আর্জেন্টিনায় যা বারো ঘন্টা, সংযুক্ত আরব আমিরাতে দুবাই এবং কেনিয়ার নাইরোবি নাইরোবি অঞ্চলের মুসলমানদের তেরো ঘন্টা রোজা এবার। তবে গ্রিনল্যান্ড এবং আল আকসার মতো কিছু দেশ আছে যেখানে সূর্য কখনোই অস্ত যায় না। এসব দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন Islamic স্কলাররা, কারণ এটি ইসলামের সবচাইতে পবিত্র স্থান। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মনোযোগ দিয়ে এতক্ষণ ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।